প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলে পুরাতন নিয়ম অধ্যয়নের প্রায় শেষের দিকে এসে পড়েছি। এখন আমরা ভাওবাদীদের বইগুলি অধ্যয়নের মধ্যে দিয়ে সকরীয় ভাওবাদী পুস্তকে এসে পৌঁছেছি। আসুন এখন দেখি এই সকরীয় ভাওবাদীর ভবিষ্যৎবাণী কিভাবে শুরু হয়েছে। লেখা আছে, সকরীয় প্রাপ্ত দুই দর্শনের বৃত্তান্ত। দারিয়াবসের দ্বিতীয় বছরের অষ্টম মাসে সদাপ্রভুর এই বাক্য ইদ্দোর পৌত্র বেরিখিয়ের পুত্র সকরীয় ভাবাদের নিকটে উপস্থিত হইল। সদাপ্রভু তোমাদের পিতৃপুরুষদের প্রতি অতিশয় ক্রোধাবিষ্ট হইয়াছিলেন। অতএব তুমি এই লোকদিগকে বলো, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আমার প্রতি ফিরো, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন, আমিও তোমাদের প্রতি ফিরিব, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। তোমরা তোমাদের পিতৃপুরুষদের সদৃশ হইও না। তাদিগকে পূর্বকালীন ভাওবাদীগণ উচ্চৈস্বরে বলিত, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তোমরা আপন আপন কুপথ হইতে ও আপন আপন কুকার্য হইতে ফিরো। কিন্তু তাহারা শুনিত না, আমার কথায় কর্ণপাত করিত না। ইহা সদাপ্রভু বলেন, তোমাদের পিতৃপুরুষেরা কোথায়? এবং ভাওবাদীগণ কি নিত্যজীবী? কিন্তু আমি আপন দাস ভাওবাদীগণকে যাহা আজ্ঞা করিয়াছিলাম, আমার সেই সকল বাক্য ও বিধান কি তোমাদের পিতৃপুরুষদের লাগাল পায় নাই? তখন তাহারা ফিরিয়া আসিয়া কহিল, বাহিনীগণের সদাপ্রভু আমাদের আচার ও ক্রিয়ানুসারে আমাদের প্রতি যেরূপ ব্যবহার করিতে মনস্থ করিয়াছিলেন, আমাদের প্রতি তদ্রূপ ব্যবহার করিয়াছেন। সকরীয় ভাওবাদী হলেন সেই বাবিলীয় বন্দিত্বের পরবর্তী সময়কার তিনজন ভাওবাদীদের অন্যতম। এই তিনজনকে সেই বন্দিত্বের পরবর্তী সময়ের ভাওবাদী বলা হয়, কারণ তারা তিনজনেই সেই বন্দিত্বের পরে পরেই তাদের প্রচার কাজ শুরু করেছিলেন। এই তিনজন হলেন হগয় ভাওবাদী, সকরীয় ভাওবাদী এবং মালাখি ভাওবাদী।
এই তিনজনের মধ্যে হগয় এবং সকরীয় ভাববাদীকে একসঙ্গে রাখা যায়। তারা একই সময় তাদের প্রচার কাজ করেছিলেন। তাদের প্রচারের লক্ষ্য বা উদ্দেশ্যও একই ছিল। হগয় এবং সকরীয় ভাববাদী দুজনেই যিহূদার অধ্যক্ষ সরুব্বাবিল এবং মহাপুরোহিত যিহোশূয়ের নেতৃত্বে সেই বন্দিত্ব থেকে ফিরে আসা প্রথম দলের সঙ্গে ছিলেন। তারা সেই মহান রাজা কোরসের নির্দেশ অনুযায়ী তাদের মন্দিরের পুনর্নির্মাণের জন্য ফিরে এসেছিলেন। মালাখি ভাববাদী এই দুজনে প্রায় একশো বছর পর তার প্রচার কাজ করেছিলেন। পণ্ডিত ব্যক্তিরা মনে করেন সাধু নহিমিয় যখন জেরুসালেম শহরের প্রাচীর নির্মাণ করেছিলেন, তারও দশ বছর পর মালাখি ভাববাদী সেখানে প্রচার করেছিলেন। এখানে আরেকবার আপনাকে মনে করিয়ে দিই যে সেই বাবিলীয় বন্দিত্ব থেকে যিহুদার লোকেরা একবারে নয় কিন্তু তিনবারে ফিরে এসেছিল। প্রথমবার সেই যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিল এবং মহাপুরোহিত যিহোশূয়ের নেতৃত্বে, দ্বিতীয়বার প্রায় সত্তর বছর পর সেই মন্দিরে ঈশ্বরের মহান কাজ প্রতিষ্ঠা করার জন্য ইসরার নেতৃত্বে তাদের দ্বিতীয় দল ফিরে এসেছিল এবং এরও প্রায় তেরো বছর পর নহিমিয়ের নেতৃত্বে সেই জেরুসালেম শহরের চারিদিকে প্রাচীর নির্মাণের জন্য তাদের তৃতীয় দল ফিরে এসেছিল। পণ্ডিত ব্যক্তিরা মনে করেন যে মালাখি ভাওবাদী এই প্রাচীর নির্মাণে প্রায় দশ বছর পর জেরুসালেমে প্রচার করেছিলেন। এই বিষয়ে কারণস্বরূপ তারা বলেন যে মালাখি পুস্তক এবং নহিমিয় পুস্তকে প্রায় একই পরিস্থিতির বিষয়ে দেখতে পাওয়া যায়। সেই জন্যই পণ্ডিত ব্যক্তিরা বলেন ইসরা এবং নহিমিয় প্রায় সমসাময়িক, কিন্তু তারা যেহেতু মালাখি ভাওবাদীর বিষয়ে উল্লেখ করেননি, সেই জন্য নিশ্চয়ই মালাখি ভাওবাদী তাদের প্রায় দশ বছর পর তার প্রচার কাজ শুরু করেছিলেন। যাই হোক, হগয় এবং সকরীয় ভাওবাদী যেহেতু সমসাময়িক, সেই জন্য এই দুটি বই আমাদের একত্রে অধ্যয়ন করা উচিত। তাদের দুজনেরই প্রচারের একই উদ্দেশ্য ছিল, সেই রাজা সলোমনের তৈরি মন্দিরের পুনর্নির্মাণ করা। সেই সময় ইহাই ছিল ঈশ্বরের কাজ, কিন্তু ঈশ্বরের এই কাজ বাধাপ্রাপ্ত হয়েছিল, কারণ সেই সময় জেরুসালেমে যে সমস্ত পরজাতীয়রা থাকত তারা সেই যিহুদিদের প্রতি শত্রুভাবাপন্ন ছিল এবং তাদের কাজে বিভিন্নভাবে বাধা দিয়েছিল। এই লেকোদের ভয়ে সেই যিহুদিরা প্রায় পনেরো বছর সেই মন্দিরে পুনর্নির্মাণ কাজ বন্ধ রেখেছিল। তারপর হগয় এবং সকরীয় ভাওবাদী তাদের প্রচার শুরু করেছিলেন। যদিও হগয় এবং সকরীয় ভাওবাদীর প্রচার কাজের উদ্দেশ্য একই ছিল, কিন্তু তারা ভিন্ন উপায়ে সেই উদ্দেশ্য পূর্ণ করেছিলেন। এই দুজনের বিষয়ে একত্রে অধ্যয়নের জন্য ইহা জেনে রাখা ভালো যে হগয় ভাওবাদী সকরীয় ভাওবাদীর থেকে বয়সে অনেক বড় ছিলেন। এই দুই ভাওবাদীর প্রচারের মূল উদ্দেশ্য বুঝতে গেলে সেই সময়কার মানুষদের মনোবলের বিষয়ে বুঝতে হবে। মনে রাখুন যে সেই যিহুদার লোকেরা ধ্বংসস্তূপের মধ্যে ফিরে এসেছিল এবং তাদের জীবন সেই রকম চারিদিকে ছড়ানো ছিটানো পাথরের মতোই ছিল।
আর এই রকম পরিস্থিতিতে তাদের মনোবল প্রকৃতই ভেঙে পড়েছিল। হগয় এবং সক্রিয় ভাববাদীর প্রচারে তাদের জন্য আশার উপদেশ ছিল। যখন সেই যিহুদার লোকেরা মন্দির পুনর্নির্মাণ করার জন্য ফিরে এসেছিল, তখন তাদের কাছে একমাত্র আশা ছিল এই হগয় ও সক্রিয় ভাববাদীর প্রচার। তারা প্রচার করেছিলেন যে ঈশ্বর তাদের ভবিষ্যৎ পুনরুদ্ধার করবেন, তিনি তাদের সঙ্গে আছেন। এই যিহুদার লোকেদের এই ভাববাদীদের উপদেশে দত্ত আশা ছাড়া আর কোনো আশা ছিল না। আপনি যদি নিজেকে তাদের জায়গায় বসান, তাহলে উপলব্ধি করবেন যে তাদের ভবিষ্যৎ প্রকৃতই অন্ধকার ছিল। হগয় ভাববাদী খুবই বাস্তববাদী ছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের জীবনে অগ্রগণ্যতার বিষয়টি স্থির করো, ঈশ্বরকে প্রথম স্থান দাও, ঈশ্বরের কাজকে প্রথম স্থানে রাখো, সাহস করো এবং নির্মাণ করো। এইভাবে হগয় ভাববাদী প্রচার করেছিলেন। আজকের দিন আমরা হগয় ভাববাদীকে প্রায়োগিক ভাববাদী বা দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত বিষয়ের প্রচারক বলতে পারি। অর্থাৎ তিনি কাজ সম্পূর্ণ করায় বিশ্বাস করতেন এবং লোকেরাও তার প্রচারে অনুপ্রাণিত হয়ে মন্দিরে পুনর্নির্মাণ কাজ সম্পূর্ণ করেছিল। সক্রিয় ভাববাদী প্রচারের উদ্দেশ্যও একই ছিল, কিন্তু প্রচারের ধরন সম্পূর্ণ আলাদা ছিল। কিছু কিছু ভাববাদীর বই আক্ষরিক আকারে খুবই সুন্দর বলা যায়, যেমন হবকুক ভাববাদীর বই। তিনি কথোপকথনের আকারে তার বক্তব্য উপস্থিত করেছিলেন এবং সেই কথোপকথনে অপর ব্যক্তি ছিলেন স্বয়ং ঈশ্বর। একইভাবে শেষ ভাববাদী মালাখির পুস্তকটিও আমরা খুবই সুন্দর আক্ষরিক আকারে দেখতে পাই। সক্রিয় ভাববাদীর পুস্তকেও আমরা একটা সুন্দর আক্ষরিক আকার দেখতে পাই। হগয় ভাববাদী বলেছিলেন, মন্দিরের পুনর্নির্মাণ করো। সক্রিয় ভাববাদীও সেই পুনর্নির্মিত মন্দির দেখতে চাইতেন, কিন্তু তিনি বলেছিলেন, সাহসী হওয়ার জন্য, বলবান হওয়ার জন্য, শক্তি অর্জন করার জন্য চাই দর্শন। এই দর্শনই মানুষকে বলবান করে। রাজা সলোমন বলেছিলেন, দর্শন না থাকলে মানুষ ধ্বংস হয়ে যায়। এই কথার মধ্যে দিয়ে তিনি কি বলতে চেয়েছিলেন? তিনি বলতে চেয়েছিলেন যে যদি তাদের ঈশ্বরের সম্পর্কে কোনো দর্শন না থাকে যে তিনি কে, তিনি কি করতে পারেন এবং তিনি কতটা পার্থক্য গড়ে দিতে পারেন, যদি ঈশ্বর সম্পর্কে তাদের এই ধারণা না থাকে, তাহলে কোনো মতেই তারা বলবান হতে পারবে না। তারা নিরুৎসাহ হয়ে পড়বে এবং হতাশার কাছে নিজেদেরকে সমর্পণ করবে এবং তারা কাজ সম্পূর্ণ করতে পারবে না। হগয় এবং সক্রিয় ভাববাদী একসঙ্গে খুব সুন্দর কাজ করেছিলেন। যখন মানুষ তাদের দুঃখের কারণে নিরুৎসাহ হয়ে পড়ে, তখন তাদের চারপাশে তারা শুধু সমস্যাই দেখতে পায়। যদি আপনি এখন কোনো সমস্যার মধ্যে থাকেন এবং আপনার চারপাশের লোকের কাছে যদি আপনি আপনার সমস্যার বিষয়ে বলেন, তাহলে আবিষ্কার করবেন যে আপনার মতো আপনার চারপাশের লোকেরও ওই একই সমস্যায় ভুগছে। আমি একবার একটা গল্প শুনেছিলাম যে একজন লোক একদিন কোনো একটা উঁচু সেতুর উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যার চেষ্টা করছিল। সেই সময় অন্য আরেকজন লোক তাকে বাধা দিয়েছিল। তারপর তারা ঠিক করেছিল যে প্রথম লোকটি আত্মহত্যার পক্ষে পাঁচটি কারণ দেখাবে এবং দ্বিতীয় লোকটি আত্মহত্যার বিপক্ষে পাঁচটি কারণ দেখাবে। এইভাবে যখন তারা দুজনে পরস্পরের সঙ্গে আলোচনা করছিল এবং সে প্রথম লোকটি আত্মহত্যার পক্ষে পাঁচটি কারণ দেখানোর পর তারা দুজনেই একসঙ্গে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছিল। অন্যের দুঃখের কথা অনেক সময়ই মানুষকে নিরুৎসাহ করে তোলে। সকরীয় ভাওবাদী আজকের এই পৃথিবীতে তাদের উদ্দেশ্যেই প্রচার করেছেন যারা এইরকম লাফিয়ে পড়তে প্রস্তুত। মানুষ যখন সমস্যায় পড়ে তখন সে তার সমস্যা ছাড়া আর কিছুই দেখতে পায় না, আর এই সময়ই তার ঈশ্বরের দর্শন প্রয়োজন। হবকুক ভাওবাদীর মতো তখন তার সেই আত্মিক দুর্গ প্রস্তুত করে তার চূড়ায় বসে ঈশ্বরের প্রতীক্ষা করার প্রয়োজন আছে, যতক্ষণ না ঈশ্বর তাকে দেখান যে তার সেই সমস্যার মধ্যে দিয়ে তিনি তার জীবনে কাজ করছেন। সেই সময় তার ঈশ্বরের রব শোনার জন্য অপেক্ষা করা প্রয়োজন। যখন আপনি কোনো সমস্যাগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলবেন তখন বুঝতে পারবেন যে তিনি সমস্যা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না। সেই সময় ঈশ্বরের লোকেদের জীবনেও একই রকম কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই সময়কার ঐতিহাসিক ঘটনাবলীর মধ্যে দিয়ে তাদের কঠিন পরিস্থিতির বিষয়টা কিছুটা উপলব্ধি করুন। চিন্তা করুন তারা কোথা থেকে এসেছিল। তারা সত্তর বছর বন্দী জীবন যাপন করছিল। তাদের মধ্যে কেউ কেউ সে বন্দিত্ব ছাড়া আর কিছুই দেখেনি। আবার অনেকে স্বাধীনভাবে বাস করার পর বন্দী হয়েছিল এবং এখন খুবই বৃদ্ধ হয়ে পড়েছে। তাদের প্রায় প্রত্যেকেই প্রিয়জনদের সেই জেরুসালেম শহরে পতনের সময় হত্যা হতে দেখেছিল। তারপর সত্তর বছর পর তাদের সঙ্গে কৃতদাসের মতো ব্যবহার করা হয়েছিল। তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আপনি যখন কোনো কঠিন পরিস্থিতিতে পড়েন তখন আপনি কি দেখেন? পবিত্র শাস্ত্রে আমরা অনেকবারই শুনি যে ঈশ্বর সেই ভাওবাদীদেরকে একই প্রশ্ন করেছেন, এলিও তুমি কি দেখছ? যিহিষ্কেল তুমি কি দেখছ? আমোস তুমি কি দেখছ? যীশুখ্রিস্ট বলেছিলেন, এই প্রশ্নের উপর ভিত্তি করে তোমার শরীর আলোতে পূর্ণ হতে পারে, আবার তোমার সমস্ত শরীর অন্ধকারময়ও হতে পারে। যীশুখ্রিস্ট বলেছিলেন, চক্ষুই হল শরীরের প্রদীপ। এই কথার মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছিলেন, আপনি কিভাবে সমস্ত বিষয়ের প্রতি দৃষ্টিপাত করেন? আপনার মানসিকতা কি রকম? আপনার দর্শন কি? এখন এই প্রশ্নগুলির উত্তরের উপর ভিত্তি করে আপনি যে কোনো পরিস্থিতিতেই আপনার শরীর আলোময় করতে পারেন বা আপনি আপনার শরীর অন্ধকারময়ও করতে পারেন। আপনি অন্ধকারময় শরীর লাভ করতে পারেন বা ঈশ্বরের আলোকে আলোকিত হতে পারেন। আর এই পার্থক্য আপনি কিভাবে বিভিন্ন বিষয়ের প্রতি দৃষ্টিপাত করেন তার উপরেই নির্ভর করে। সেই কঠিন পরিস্থিতিতে যিহূদার লোকেদের কোনো সুসংবাদ বা আশার বাণী শোনার প্রয়োজন ছিল। তাদের প্রয়োজন ছিল একজন ভাওবাদীর, যিনি ঈশ্বরের দর্শনপ্রাপ্ত এবং সমস্ত লোকেরা সমস্যার কারণে যা দেখতে পায় না তা তিনি তাদেরকে দেখাতে পারেন। তারপর লোকেদেরকে সেই বিষয়ে বলতে পারেন। আমাদেরও উচিত সে ভাওবাদীদের ক্ষেত্রে এই একই ধারণা পোষণ করা।
এই ভাববাদীরা শুধুমাত্র সেই সমস্ত ধ্বংস, সেই সমস্ত বিপর্যয়, নিরাশার কথাই প্রচার করেছেন তা নয়, কিন্তু প্রকৃতই যদি আপনি তাদের বক্তব্য বুঝতে পারেন তাহলে দেখবেন তারা সেই সমস্ত কিছুর মধ্যে দিয়েও আশার কথাই প্রচার করেছিলেন, কারণ তারা ঈশ্বরের কাছ থেকে দর্শন লাভ করেছিলেন যা অন্য মানুষদের পক্ষে দেখা সম্ভব ছিল না। তারাই দর্শনের মধ্যে দিয়েই তাদেরকে আশা যোগাতেন। সকরীয় ভাববাদী এইভাবেই তাদের মধ্যে প্রচার করেছিলেন। এখানে আধ্যাত্মিক আবেদন রূপে আমরা কি দেখতে পাই? আপনার কি আশা আছে? আপনি কি সমস্যাগ্রস্ত? আপনার জন্য ঈশ্বরের সেই অনন্তকাল স্থায়ী পরিকল্পনা গ্রহণ করুন। তিনি এসেছিলেন যেন আমরা প্রকৃত আশা পাই এবং সেই সম্পূর্ণ আনন্দ যেন আমরা লাভ করতে পারি। আজকের মতো আমার সময় এখানেই শেষ। পরের দিন আমরা সকরীয় পুস্তকের মূল বক্তব্যের সেই চমৎকার আক্ষরিক আকারের বিষয়ে আলোচনা করব, যা হবক্কুক পুস্তকের সৌন্দর্য ও কার্যকারিতার সঙ্গে তুলনা করা যায়। সকরীয় পুস্তকের সাহিত্যিক মানও খুবই উচ্চ। আমরা পরের দিন সেই বিষয়েই আলোচনা করব। সুতরাং পরের দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন, আর আপনার সুচিন্তিত মতামত আমাদেরকে অবশ্যই চিঠির মাধ্যমে লিখে জানান। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।